সবাইকে আবারও শুভেচ্ছা। চলে এলাম জলিশা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর প্রথম পত্র নিয়ে। আমি কোনো আগন্তুক নই, লিখেছেন কবি আহসান হাবিব। লেখক পরিচিতি নিয়ে আমি কোনো বাড়তি কথা বলবো না, তবে আলোচনায় যাওয়ার আগে কবিকে নিয়ে তো একটু কথা বলতেই হয়। কবি আহসান হাবিব 1917 সালে পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1985 সালে। তার কিছু কাব্যগ্রন্থ না বললেই না। উনি হচ্ছেন জাতে কবি, মানে হচ্ছে আমাদের বাংলা সাহিত্যে যে কয়জন কবি আছে তার মধ্যে একটা নাম খুব লুকায়িত থাকে, বাট আসলে কবিতার ক্ষেত্রে তার মান হচ্ছে অস্বাভাবিক। তার নাম হচ্ছে আহসান হাবিব। তার কিছু বইয়ের নাম না বললেই না। তার লেখা প্রথম বই হচ্ছে রাত্রি শেষ। ওনার প্রথম লেখা রাত্রি শেষ, পরে হচ্ছে সারা দুপুর, এটাও একটা ইম্পর্টেন্ট কাব্যগ্রন্থ। তারপরে হচ্ছে মেঘ বলে চৈত্রে যাব। এই হচ্ছে আমাদের কবি আহসান হাবিবের কাব্যগ্রন্থ। কবিকে নিয়ে আর কোনো কথা নয়, আমরা চলে যাব মূল আলোচনায়। আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাত বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল। কবি শুরুতেই কসম দিচ্ছেন একের পর এক। সাক্ষী দিচ্ছেন আসমানের তারা, সাক্ষী জমিনের ফুল, সাক্ষী বাঁশবাগান, বিস্তর জোনাকি, জারুল জামরুল সাক্ষী, অর্থাৎ ফুল ফল সাক্ষী রাখছেন। কি সাক্ষী রাখছেন আমরা দেখি। সাক্ষী পুবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি, মাছরাঙ্গা আমাকে চেনে, আমি কোনো অভ্যাগত নই, খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই। অর্থাৎ হঠাৎ করে বললেন এরা সাক্ষী, মাছরাঙ্গা ও আমাকে চিনে, ডুমুরের ডালে বসে থাকে, আমি কোনো অভ্যাগত নই, আমি কোনো অভাগা নই, আমি কোনো আগন্তুক নই, অর্থাৎ আমি অচেনা নই, খোদার কসম আমি কোনো অচেনা নই, আমি পরিচিত কেউ। কবি কেন কথা বলতেছেন, কেন বলতেছে ফুলেরাও আমাকে চিনে? আমরা একটু সামনে যাই, দেখি কবি কি বলছেন। আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নামই সর্বত্র থাকা সারা দেশে। অর্থাৎ আমি সব সময় এখানেই ছিলাম, এই জায়গাটাই আমার। আমি স্বাপ্নিক নিয়মে, অর্থাৎ আমি স্বপ্নের মতোই এখানেই থাকি। স্বপ্নে মানুষ যেভাবে থাকে, এখানে থাকা মানেই সবখানে থাকা। আমি দেশে হয়তো একটা প্রান্তে থাকি, হয়তো ঢাকায় থাকি, বাট আমার যে সত্তা সব জায়গায় মিশে আছে। দেশে প্রত্যেকটা বালুকণা আমাকে চেনে। অর্থাৎ দেশের সাথে কবির যে সম্পর্কটা, একটা আত্মিক সম্পর্ক, আসলে কবি সেটাই এখানে ব্যাখ্যা করেছেন। দেখি কবি আরও কি বলেছেন। আমি কোনো আগন্তুক নই, এই খর রৌদ্র, জলজ পাতার মেঘ, ক্লান্ত বিকেলের পাখিরাও আমাকে চেনে। অর্থাৎ গ্রামের যে পাখিরা সারাদিন উড়তে উড়তে সন্ধ্যায় ক্লান্ত, সেই পাখিরাও আমাকে চেনে। তারা জানে আমি কোনো আত্মীয় নই, কোনো অচেনা আত্মা মানে দুই দিনের আত্মার সম্পর্কের আত্মীয় নই। তাহলে কে সে? তারা জানে আমি কোনো আত্মীয় নই। কার্তিকে ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার, টলমল শিশির সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। অর্থাৎ রাতের ছায়ারাও আমাকে জানে। তিনি কোনো আগন্তুক না, সে অচেনা কেউ না, সে দেশেরই একজন আত্মার লোক, সে দেশের সাথে মিশে আছে অনন্তকাল, সে দেশের একটা মানুষ, অপরিচিত কেউ না, বরং চিরচেনা দেশের একটা, সে একজন দেশের নাগরিক। এটাই কবি বলেছেন। অকাল বার্ধক্যে নত কদমালি, তার ক্লান্ত চোখের আধার আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। আমি জামিলার মার শূন্য খাকা রান্নাঘর, শুকনো থালাকে চিনি, সে আমাকে চেনে। অর্থাৎ দেখেন এখানে দুজন লোকের কথা বলল। কদমালি বৃদ্ধ লোক, তার ক্লান্ত চোখ অনেক দিন ধরে দেখা চোখ, বয়স্ক লোক, তার চোখকে আমি চিনি। অর্থাৎ গ্রামের একজন বৃদ্ধ লোক, সেও আমার আত্মীয়, দেশের প্রত্যেকটা লোক আমার আত্মীয়। উনি বলেছেন জামিলার মা শূন্য খাখা রান্নাঘর, শুকনো থালা, ক্ষুধার্ত একজন মহিলা, তিনি একজন ভিখারি, সেও আমাকে এবং আমিও তাকে চিনি, আমিও তার আত্মীয়। অর্থাৎ পুরো দেশটা আমার, পুরো শহরটা আমার, পুরো জাতিটা আমার। আমি কোনো আগন্তুক নই, অচেনা কেউ নই। এই দেশ, এখানকার নাগরিক আমি, সবাই আমার নাগরিক। হাত রাখো বৈঠায়, লাঙ্গলে দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে, কেমন গভীর দেখো। মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। অর্থাৎ এখানে কি বলছে দেখো, বলছে আমি কবি হতে পারি, শিল্পী হতে পারি, কৃষক বা সাহিত্যিক হতে পারি, বাট যে লাঙ্গল দিয়ে কৃষক কাজ করে সে লাঙ্গলে আমার ছোঁয়া, সেই মাঝির বৈঠায় তো আমার ছোঁয়া। অর্থাৎ সব কিছুই আমার, দেশের প্রত্যেকটা প্রান্তর, প্রত্যেকটা কোনায় কোনায় আমার। আমি এই দেশের, এই পুরো দেশটা আমার।
আমি কোনো আগন্তুক নই এবং অচেনা কেউ নই। শেষমেশ কবি কি বলেছেন? দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্বে গাথা। আমি এই উধাও নদী, মুগ্ধ এক অবাধ বালক। চমৎকার লাইনটা দিয়ে শেষ করলেন। অর্থাৎ এই নদীর কিনার ধুধু বালু, নদীতে চর পড়ছে আবার হারায় যাচ্ছে। এই বাংলার মাঠ থেকে, অর্থাৎ এই উধাও নদী বুকে মুগ্ধ অবাক সে বালক, একটা ছোট্ট ছেলে নদীর রূপ দেখে অবাক। আমি সেই বালক, এই দেশটা আমার, এই দেশের রূপে আমি মুগ্ধ, এই দেশটা আমার আত্মার সম্পর্কে আমি মুগ্ধ, আমি অচেনা কেউ নই, দেশের অতীতের চিরচেনা এক পথিক, দেশের একদম আত্মার সাথে মিশে থাকা একজন পথিক। এটাই এই কবিতার মধ্যে বলা হয়েছে। কবি এই কবিতায় এই দেশ আমাদের জন্মভূমি, তার কাছে আমি কোনো আগন্তুক নই, এই দেশের প্রত্যেকটা মাটি, প্রতিটা কণায় আমি মিশে আছি, প্রতিটা পাতায় আমি মিশে আছি, বৃষ্টির জলে আমি মিশে আছি। অর্থাৎ এই দেশের, এই দেশ, এই আমার অচেনা কিছু না, এই দেশের কাছে আমি অচেনা না, বরং রক্তের সাথে রক্তের মিল, মাটির সাথে মাটির টানে আমি মিশে আছি, মিশে থাকবো সারা জীবন। এটাই হচ্ছে এই কবিতার মূল বিষয়। অর্থাৎ এখানে কবির আবেগ এবং অনুভূতি, দেশের সাথে একাত্মবোধ। আজ এখানেই শেষ করছি, আবার নতুন কোনো কবিতা নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।